এমন গরম হবি না, এ বাতাসের প্রয়োজন হবে, এমন ঠান্ডা হবি না রে আগুন ল্যাপ্তসুখের প্রয়োজন হবে। শান্তিদায়ক হয়ে যা, শান্তিদায়ক হয়ে যা। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও দোস্ত, এই জন্য যা কিছু করবো কারো খুশি করার জন্য করবো। আল্লাহ যদি আগুনেও ঝাঁপ দিতে হয় ওখানেও আল্লাহ থাকবে, কখনো আল্লাহকে বলা যাবে না। জান মান সব আল্লাহ রাস্তায় দিতে হবে। ইব্রাহিম খলিলুল্লাহর আগুনে এক রেওয়ায়াতে এসেছে চল্লিশ দিন পর্যন্ত আগুন। এই আগুনে ছাইগাদার থেকে ইব্রাহিম খলিলুল্লাহ যখন আগুন থেকে বাঁচিয়া ছাইয়ের ভিতর দিয়ে উঠিয়া হাঁটতেছিল, কথা না বাঁচাইছে কে? আল্লাহ রাব্বুল আলামিন। পারে কি পারে না? ও দোস্ত রে, আল্লাহর খেলা বোঝা বড় কঠিন। আল্লাহ কেমনে বাঁচায় দেয়, কাদেরে কুদরত দারি হর সে খাহিয়া কুনি মুর্দা রাজা হাম তো বখশি জিন্দা রাবে জাকুনি দফিদার পর জান্দা পয়দা উকুনাত তফলে রাধার মাহদে গুয়া উকুনাত মুর্দায়ে সাদ সালা রাহাই মিকুনাত এ বাজ হক দেগারে খাই মিকুনাত উস্তে সুলতান সে খাদা কুনাত আলমেরা দর্দ বিবিরা কুনাত। ক্ষমতার মালিক কে? জোরে বলে না কে? ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। বাঁচানে ওয়ালা কে? নমরুদ। নমরুদ টিকিট কাটছিল স্টেডিয়াম মাঠে বসাইয়া সবাই দিয়ে দেখাবে না ইব্রাহিমের কেমনে পুরাইতে হয়। আমি খোদারে বাদ দিয়ে কোন খোদারে ডাকে দেখ ইব্রাহিমকে কেমনে পুরাইতে হয়। এখানে টিকিট কাটা ছিল, এই টিকিটের এক সাইডে লেখা ছিল যদি ইব্রাহিমরে না পুরাইতে পারি পুনরায় তোমাদের টাকা ফেরত দেওয়া হবে, আর যদি পুরাই দিলাম তাই তো দিলাম। হঠাৎ করে পড়লো না, কিছুই হলো না। এখন নমরুদ পলাইছে, তারে খুঁজে পাওয়া যাচ্ছে না। বলেন আল্লাহু আকবার। টাকা দে, টাকা দে। ঠ্যাং খোড়া মাসা একটা সে আইছে, কয় আমি তো আল্লাহ মিশনে বাড়াইছি, আমি ফাঁসে পড়িয়ে গেছি তিন দিনের ফাঁসে, এ ডালে যাই ও ডালে যাই, ডানে একখান ভালো না, পাও একখান ভালো না। আল্লাহ কয় ও মশা, তুই যে টার্গেট নিছিস সমস্যা হবে না রে, তোরে দে বুড়োটারে দে তোর ধ্বংস, তোর বুড়োটারে ধ্বংস করবি তুই। বলেন আল্লাহু আকবার। যখন বুড়োটার নাহের ভিতর দিয়ে বা কানের ভিতর দিয়ে ঢুকছে, একেবারে জাগা মতো দিয়া মুগুর দিয়ে পিটাইয়ে তারপরে খোদারে মেরিয়ে ফেলছে। জোরে কর নাউজুবিল্লাহ। উনি আর খোদাগিরি করতে পারি নাই, যতদূর বাড়ছিল আল্লাহ ঠ্যাং খোড়া মশা দিয়ে ধ্বংস করে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের থেকে বাড়াইয়া এক পর্যায়ে উনি হাঁটতেছে হাঁটতেছে, আল্লাহর হুকুমে আল্লাহ বলছে খলিল তুমি হিজরত করো। একটু জোরে কর না সুবহানাল্লাহ। আপনাদের কি কষ্ট হইতেছে? আজকের প্রধান মেহমান বহুত বড় বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ হযরত আছেন, আমি আর অল্প সময় নিব।
যেহেতু আয়াত পড়েছি, খলিল কত কষ্ট করেছেন, সমস্ত পয়গম্বররা মিলে যে কষ্ট করেছেন তার থেকে লক্ষ গুণ কষ্ট করেছেন আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খলিল হাঁটতেছেন হাঁটতেছেন, আহা কি মজার ব্যাপার। দেখো এক জায়গায় অনেক মানুষ জমা, এক বাদশা বা রাজার মেয়ের বিবাহের অনুষ্ঠান। এই বিবাহের নিয়ম হলো বাদশার মেয়ে যাকে গলায় মালা পরাবে তার সাথে বিবাহ হবে। তো ইব্রাহিম খলিলুল্লাহ রাস্তার পাশে দাঁড়াইলেন, মাশাআল্লাহ জুব্বা পরা, সুন্নতি লিবাস পরা, পথে ঘাটে হাঁটে মানুষ জিজ্ঞেস করে, ভাই এখানে কি? বলে এখানে বাদশার মেয়ের বিবাহ হবে, রাজা বাদশার ছেলেরা আসছে বিয়ে করার জন্য, আপনি মৌলভী সাহেব শুনি আপনার লাভ কি? ভাই বিয়ে করি না তো একটু দাঁড়াই দেখি তো মজাটা কেমন। তো খলিলুল্লাহ হাঁটতে হাঁটতে খেজুর গাছের নিচে একটা টিলা ছিল মাটি, ওখানে যে দাঁড়াল। লাইন দিয়ে রাজা বাদশার ছেলেরা দাঁড়িয়ে আছে, কার গলায় মালা পরাবে সারা বিবেকে আল্লাহ আকবার বলেন। নাম কি? একই মাইয়ের রাজা। লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, যার গলায় মালা পরাবে তার সাথে বিবাহ হবে বাদশার মেয়ে। সবাই একটু গেটি দেয় আগে দেখে আমার গলায় পরায়নি, কারোর গলায় পরায় না, নজর পড়তে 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 খেজুর গাছতলা নজর গেছে। তো ঘরে কথা আছে। সবাই কয় মিয়া রাজা বাচ্চা ছেলেকে খানা হচ্ছে না, তুমি মৌলবী মানুষ দাঁড়ায় বাবা এটা কেমনে ভাবলা? তাই না যে চান্স নিয়ে দেখে তো সুবহানাল্লাহ বলেন না, যদি আল্লাহ দিয়ে দেয় তো সমস্যা কিছু মানে চান্স নিছে, নেওয়ার সাথে সাথে ওই দূর থেকে দাঁড়িয়ে একটা দৌড় দিয়ে আসিয়া ইব্রাহিম খলিলুল্লাহর গলায় মালা পরাবে। আল্লাহ আকবার বলবেন না, আল্লাহর খেলা। সারা বিবির সাথে বিয়ে হয়ে গেল, কাঠের ব্যবসায়ী করে মাথায় নিয়ে চলছে। কিছু দূর যাওয়ার পরে ওই দেশে এক জালেম বাচ্চা ছিল, তার নিয়ম ছিল যে কোনো এক মহিলাকে বা যুবতীকে নিলে তার দেখান লাগতো। খলিল দেখে তখন ইব্রাহিম খলিল বাচ্চা তিনি ওনার লোকজন ধরে নিয়ে গেছে। তারপরে বলছে এই কাঠের এই বাক্সের ভিতরে কি? উনি একটু কৌশল করে বললেন এই বাক্সের ভিতরে আমার বিয়ে। মুসলমান মুসলমান ভাই বোন একটু হেকমত খাটাইল। এক পর্যায়ে বাক্স খোলার পরে দেখা গেল বিশ্ব সুন্দরী, আল্লাহু আকবার বলেন, বিশ্ব সুন্দরী যে যুগের যে নবীরা ছিল তাদের স্ত্রী বিশ্ব সুন্দরী বলেন আল্লাহু আকবার। তো সারা বিবিরি নিয়ে গেল, সারা বিবিরি নিয়ে পরে জালেম বাচ্চা আলাদা রুমের ভিতরে নিলেন, ইব্রাহিম খলিলুল্লাহ আলাদা রুমে রাখলেন। খলিল মনে মনে চিন্তা করে, হায়রে না জানি আমার স্ত্রীর সাথে কোন ঘটনা ঘটা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খলিল তুমি চিন্তা করো না, তোমার চোখের সামনে ক্যামেরা ধরা হবে, একদম ক্যামেরা যেমন পর্দায় ছবি দেখা যায় তেমনি ভাবে তোমার স্ত্রীর সাথে কি ঘটতেছে এই রুমের থেকে ওই রুমে স্পষ্ট দেখা যাবে। ঘুরে বলছে জালেম বারবার বিবি হাজেরার কাছে, বিবি সারার কাছে যায়, তিনবার গেছে, তিনবারই প্যারালাইজ হয়ে গেছে, একদম হাতটা নীলে হয়ে গেছে। আবার ক্ষমা চাইছে, তিনবারই ক্ষমা চাই, তিনবারই মাফ করে দিলেন। দেওয়ার পরে যখন খলিলকে ডাকছেন, এই তোমার স্ত্রী এত বড় ধার্মিক স্ত্রী, আজ পর্যন্ত এত সুন্দরী মহিলা, এত সুন্দরী এবং আমি কোনোদিন দেখি নাই, এত শত সতী তোমার স্ত্রী পূত পবিত্র। আমি তিনবার গেলাম তার কাছে, তিনবারই আমার প্যারালাইজ হয়েছে, নিঃসন্দেহে একটা ভালো মহিলা, এটাকে তো দিয়েই দিলাম, এর সাথে আমি একটা উপহার দিলাম। আমার এক দাসী আছে, নাম হলো হাজেরা। কথা কথা নাম কি? এটা নিয়ে যান, এটাকে আপনাকে বোনাস দিলাম, উপহার দিলাম। হাজেরাকে নিয়ে গেলেন। যাইতে যাইতে আল্লাহ হুকুম যেখানে ছিল অবস্থান করলেন। অবস্থান করার পরে আল্লাহর কাছে দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। বলেন না সুবহানাল্লাহ। আয় আল্লাহ একটা নেককার সন্তান দাও, আয় আল্লাহ একটা নেককার সন্তান দাও। এইভাবে আল্লাহর কাছে দোয়া করেন খলিল। একটু জোরে করেন না, নাম কি? ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ একটা নেককার সন্তান দেন। এইভাবে ডাকতে ডাকতে দীর্ঘদিন ডাকার পরে জিবরিল আমিন আসিয়া একদিন এমন সুন্দর খবর দিলেন, ও দোস্তরে, খলিলুল্লাহর অভ্যাস ছিল মেহমান ছাড়া খানা খাইতেন না, দীর্ঘদিন মেহমান আসে না, মেহমান আসে না, মেহমান আসে না, খানা খান না। হঠাৎ করে একদিন মেহমান আইছেন সাতজন অথবা পাঁচজন, এত সুন্দর মেহমান, সাদা পাগড়ি, এ দোস্তরে সবুজ জামা বা সবুজ পাগড়ি পরিয়া কতগুলো মেহমান আসছেন, এত সুন্দর মেহমান জিন্দেগিতে দেখেন নাই। মেহমান গুলা পয়গম্বর খলিলুল্লাহর কাছে আসছেন। আসার পরে আজকে মেহমানদারি হবে, পরিচয় আগের থেকে দেয় নাই। এবারে ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়ে বলে, হাজেরা রে, ঘরে কেমন কি আছে খাবার দাবার, এত সুন্দর মেহমান আইছে। হাজেরা এবার সারা বিবি ডাক দেয়া বলে, স্বামী গো, ঘরে তেমন খানার কোনো কিছুই নাই, আমি একটা বাছুর পালতাম, এই বাছুরটারে হাউস করিয়া আমার সন্তান নাই, যাদের সন্তান নাই তারা বোঝে সন্তানের কি জ্বালা। মা বলে যখন সন্তান ডাক দেয় আমার কলিজা ঠান্ডা হয়ে যায়, আবার যখন বাবা বলে ডাক দেয় বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। এবার সারা বিবি একটা বাছুর পালতেন, এই বাছুরটারে বড় মহব্বত করতেন, এই বাছুরটারে জবাই দিয়ে মেহমান বলি করালেন। বলেন আল্লাহু আকবার। খলিলুল্লাহ মেহমানদের সাথে খাইতে বসছেন, কিন্তু কয়েকজন মেহমান তাদের দিকে তাকায় দেখে এই মেহমানরা কোনো খানা খাইতেছে না। এবার ডাক দেয়া বলে, আমি না বিসমিল্লাহ বলে খানা শুরু করলাম, আপনারা কেন খানা খাইতেছেন না? বলে, আমরা দুনিয়ার কোন মেহমান না, আমরা হলাম আসমানি মেহমান। আসমানি মেহমান বোঝেন তো, ফেরেশতা। আমরা তো এই দুনিয়ার কোনো খাবার টাবার খাই না, আপনার কাছে তাকাইয়া এত কিছু তৈরি করলাম, খাবেন না, আমরা খাই না। তাই কি? তাই ভালো একটা শুভ সংবাদ দিয়েছি, জোরে করেছে না। তাই কি শুভ সংবাদ? তাই ওই যে সারা বিবির পেটে আল্লাহ দিলে বাচ্চা। রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ খলিল দোয়া করেছেন, আল্লাহ দোয়া কবুল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও দোস্ত, এভাবে দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা একটা সন্তান দান করলেন। এই সন্তানের নাম ছিল হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটা জোরে বলেন না, কি নাম? ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। দেখা গেল দোয়া করতে করতে কিছুদিন পরে আল্লাহ তাআলা হাজেরার পেটে একটা সন্তান দান করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওনার নাম হলো হযরত ইসমাইল জবিহুল্লাহ। ইসমাইল ইসমাইলের থেকে আমাদের নবী, আর ইসহাকের থেকে প্রায় সত্তর হাজার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসমাইলের চেহারা এত সুন্দর, ইসমাইল এত সুন্দর চেহারা, ইসমাইল ছোট বাচ্চার পরে বাবার এত ভালোবাসা। আল্লাহ ডাকতে বলেন, ইব্রাহিম খলিলুল্লাহ রে, বাচ্চারে বেশি মহাব্বত, ওই বাচ্চারে আর বাচ্চার মারে বনবাসে দিয়ে দেয়। যেরকম সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা আর হাজেরারে বনবাসে দিয়ে দিলেন। বর্তমান যেখানে ইন্না সাফা ওয়াল মারওয়া, সাফা মারওয়া পাহাড় যেখানে, যেখানে কাবা শরীফ অবস্থিত, এই কাবায় একেবারে কিছুই ছিল না। নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় এই কাবা বালুতে দেখে গিয়েছিল। ইব্রাহিম খলিলুল্লাহর স্ত্রী হাজেরা আর হাজেরা আর ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট শিশু সন্তান নিয়ে ওখানে মাত্র কিছু পানি আর কিছু খেজুর দিয়া যখন যাইতে আসলেন, রাখার পরে এবার হাজেরা ডাক দিয়ে বলে, ও প্রাণের স্বামী, অল্প খেজুরের পানি দিয়া আমাদের জঙ্গলে বনবাসে দিয়ে দিলেন। আল্লাহু আকবার, বিধি দিলেন না, আল্লাহর হুকুমই দিলেন। খলিলুল্লাহ স্ত্রীর দিকে না তাকাইয়া সামনের দিকে উঠে পিঠে বসিয়া বললেন, ও হাজেরা রে, আমার আল্লাহ বলছে তোমাদেরকে বনবাসে দিতে, আমি তোমাদের বনবাসে দিয়া গেলাম।
সবুজের মোবাইল কিনেছে সবুজ
হাজেরা ডাক দিয়া কয়, স্বামী, আল্লাহ যদি বিধি বলে কোনো চিন্তা নাই, আল্লাহই বাঁচাবে।
সালাম
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত কার জন্য করব রে? ও তারপরে কি সহ্য করেছেন, সহ্য করেছেন। এবার খানা যখন শেষ হয়ে গেল, পানিও শেষ হয়ে গেল, মা তো মা, মা তো তুমি একই আছে, ঢাকা শহরে বিল্ডিং আগুন লাগলো, সন্তান ভিতরে রয়েছে, মা তুমি বাইরে চলে আসে, জানলা দিয়ে সন্তান ডাকতেছে, মা গো, তুমি চলে গেল রে মা, আমারে তুমি কি বললা না? মা দুঃখিনী বার আগুনের ভিতরে ঝাঁপ দিয়া দরজার ভিতরে ঢুকিয়ে সন্তানকে আনতে গেছে। পত্রিকায় দেখলাম মা সন্তান এমন ভাবে পড়ছে, কোলের ভিতরে লাইগা রয়েছে, মা সন্তান ছাড়ি না। এত ভালোবাসা মার সন্তানের পরে। এদিকে ইসমাইলের খানাও নাই, ইয়ার হাজরা বিবি বুকেও দুগ্ধ নাই, আল্লাহু আকবার, দুগ্ধ নাই, খাবারও নাই। এবার উনি দৌড়দৌড়ি শুরু করে দিলেন, কোথায় খানা পাবো? এ সাফা মারওয়া বর্তমান হাজী সাহেব যারা হজে গেছে, এই সাফা মারওয়া তওয়াফ করার সময় যেমনি ভাবে বিবি হাজেরা পানি পানি করে চিৎকার মারে, সামনের দিকে তাকায়, সন্তানের দিকে তাকায়, পানি পাবো কই, আমার সন্তান তো পানি বিনে মারা গেল। আমার আল্লাহ দেখতেছেন তাকায় হাজেরা কি করে সন্তানের জন্য। এইভাবে চক্কর দিতে যাওয়ার পিছনের দিকে তাকায়, দেখি সন্তান বাইচে আছে কিনা। আল্লাহ ডাক দেখায়, জিবরিল, ও জিবরিল, ওই ইসমাইলের পায়ের নিচে দিয়া পাখা দিয়ে বাড়ি মারিয়া আবে জামজামের কুয়া তুমি জারি করিয়া দাও। তাদের কুদরত দারি হর সে খাহিয়া কুনি, মুর্দারে হামত বখশি জিন্দার আবে যা কুনি। ও বিজ্ঞানীরা, আমি পরশুদিন পত্রিকায় দেখলাম তাম দুনিয়ার বিজ্ঞানীরা বলছে এই আবে জামজাম আল্লাহ আসমানে পানি জামজাম মানে থাইমা গাছ, ও দুনিয়ার সাগরের পানি আর আটলান্টিক মহাসাগরের পানি, বঙ্গোপসাগরের পানি, মহাভারত সাগরের পানি, এত বড় বড় সাগরের পানি এক সময় না কমে না বাড়ে না, বাড়েও কমে ঠিক আছে, কিন্তু আবে জামজাম ওই যে কুয়ার পানি, ওই যে মাওলা জারি করে দিছে, আজও পর্যন্ত এক ইঞ্চি পানি বাড়ে না কমে না। বলেন আল্লাহু আকবার। সারা দুনিয়ার মানুষ হবে না, আর ওখান থেকে টক ভরে ভরে পানি যায়, কত হাজার কত কোটি লিটার পানি ওখান থেকে যাচ্ছে। আল্লাহু আকবার। বিজ্ঞানরা ওখানে দুর্বল হয়ে গেছে, কয় যে আমাদের মেমোরি কি জানে না, বলে না কুদরত কার? জোরে বলেন, আরো জোরে বলেন কার? এইবার হাজেরা বিবি কাঁদতেছে, আল্লাহু আকবার, আর পানি পানি বলে চিৎকার মারতেছে। এইবার তাকায় দেখে কাক দেখা যায়, কতগুলো কাক উঠতেছে। এবার আল্লাহু আকবার, হাজেরা বিবি দৌড়ে যাচ্ছে, আইসা দেখে সন্তানের পার নিচে দিয়া পানি উঠতেছে। উনি তাড়াতাড়ি চতুর্দিক দিয়ে পাথর দিয়ে বাঁধলেন, এমন সুন্দর একটা বাঁধ দিলেন যাতে এই পানি যদি ওই সময় ছড়ায় যেত, সারা দুনিয়ার পানি মিষ্টি হয়ে যেত। আবে জামজামের এত সম্মান থাকতো না। বলেন না সুবহানাল্লাহ। আব মানে পানি, জামজাম মানে থাম, আর সামনের দিকে যাস না। এই পানি আল্লাহর কুদরতে উঠছে, এই পানি কিয়ামত পর্যন্ত জারি থাকবে। জোরে করে সুবহানাল্লাহ। ও দেখো, এখানে শেষ না, আল্লাহর দেওয়া দান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সময়। বলে এরকম নবীরা সব সময় আল্লাহকে খুশি করার জন্য, এই উম্মতের জন্য আপনার আমার নবীও অনেক কষ্ট করেছেন, অনেক মেহনত করেছেন। এই দুনিয়াতে দ্বীনকে টিকায় রাখার জন্য বিশ্বনবী নিজেই দুইখান পাথর বানতে পেটে।
আল্লাহ এই বাচ্চাকে দেখার জন্য গেলেন আল্লাহর হুকুমে। বাচ্চাকে নিয়ে এসে বাচ্চা মহাব্বত করে আল্লাহ বলেন খলিল, বাচ্চাকে তুমি আমার রাস্তায় কুরবানি করে দাও। সুবহানাল্লাহ। একে একে দুই তিনশো উট এদিকে কুরবানি করে কোনোটাই বাস্তবায়িত হয় না। যে স্বপ্ন দেখছো তোমার প্রিয় বস্তুকে আমার রাস্তায় কুরবানি দেয়, আমার রাস্তায় কুরবানি না খলিলুল্লাহ চিন্তা করলেন লাস্টে আমার একমাত্র কলিজা ছিল ইসমাইল ছাড়া আমার আর কোনো প্রিয় জিনিস নাই। উনি মিনা বাজারে নিয়ে গেলেন, আল্লাহু আকবার, ছেলেরা কুরবানি দেবে কার রাস্তায় করে বলবে আল্লাহর রাস্তায় কুরবানি দেবেন, সামনে আসতেছে কুরবানি। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের কুরবানি বলতে হায়াতে বরকত দান করুন। এই দান মাল দান খরচ করবো কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। কওমি মাদ্রাসা, এই মাদ্রাসা কওমি তিনি ছিলেন উপমহাদেশের প্রখ্যাত আলেম আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমাতুল্লাহ।